আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আমি আপনাদেরকে আজকে বৃত্তের একটি সমস্যা নিয়ে কথা বলবো। সমস্যাটা খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্ন চাকরির পরীক্ষায় আসে। এটা প্রিলি এবং লিখিত দুইভাবে জানতে হবে। মানে পরীক্ষাতে এই অঙ্কটা এমসিকিউ আকারেও আসে, লিখিত আকারেও আসে। অঙ্কটা খুব সহজ, আপনারা আমার সাথে থাকবেন, আমি আপনাদেরকে সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রশ্নটা হচ্ছে এরকম, একটি বৃত্তের ব্যাসার্ধকে যদি আর থেকে বৃদ্ধি করে আর প্লাস এন করা হয় তাহলে তার ক্ষেত্রফল দ্বিগুণ হয়, আর এর মান কত? সমাধান, মনে করি বৃত্তের ব্যাসার্ধ আর, অতএব বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার। আমরা বৃত্তের ক্ষেত্রফল যে সূত্র সেটা জানি যে আমরা জানি পাই আর স্কোয়ার। এখন ব্যাসার্ধ যদি বৃদ্ধি পায় তাহলে আর থেকে বৃদ্ধি করে আর প্লাস এন হয়, প্রশ্ন বলাই আছে। সুতরাং ব্যাসার্ধ বৃদ্ধি পেলে বৃত্তের ব্যাসার্ধ হবে আর প্লাস এন, তাহলে বৃত্তের ক্ষেত্রফল হবে পাই, এই আর এর জায়গায় আর প্লাস এন লিখতে হবে, pi r plus n whole square. এখন প্রশ্ন মতে কি বলছে, ওই যে বলছে যে আর থেকে বৃদ্ধি করে আর প্লাস এন হয় তাহলে তার ক্ষেত্রফল দ্বিগুণ হয়, অর্থাৎ প্রশ্ন মতে pi r plus n square বা পাই আর স্কোয়ার সমান সমান 2 ভাগ 1, কারণ এটা দুই গুণ হয় এটার চাইতে, এই অংশের চাইতে এই অংশ দ্বিগুণ হয়, তো এটা সমান দ্বিগুণ, এটা সমান এক গুণ। তারপরে আমরা পাই পাই বাদ দিলাম, এখানে r plus n whole square, নিচে আর স্কোয়ার সমান সমান 2। এখানে সম্পূর্ণটার উপরে যেহেতু এটার উপরে আলাদা করে স্কোয়ার আছে, এটার উপর সম্পূর্ণটার উপরে স্কোয়ার আছে, অতএব সম্পূর্ণটার উপর হোল স্কোয়ার দিলাম, 2 লিখলাম, সম্পূর্ণটার উপরে রুট করলাম, রুট করে রুট আর স্কোয়ার বাদ গেল, এখানে রুট 2 থাকলো, তাহলে স্কোয়ার আর রুট উঠে গেলে আর প্লাস এন থাকে, এখানে আর থাকে, এখানে রুট 2 হয়। এখন এটা আর আর গুণ করলে root 2 r, r plus n, 2 r minus r, n, r common নিলে রুট 2 মাইনাস 1 এন, তো আর সমান সমান এন ভাগ রুট 2 মাইনাস 1, এটাই উত্তর। এখন এই ধরনেরই এই অঙ্কটার মতোই সেম আরেকটি অঙ্ক আমরা জানবো। নিচে দেখুন এক্সট্রা একটা অঙ্ক শিখব। একটি বৃত্তের ব্যাসার্ধকে যদি আর থেকে বৃদ্ধি করে আর প্লাস এন করা হয় তাহলে তার ক্ষেত্রফল 4 গুণ হয়, এখানে আর এর মান কত? ধরি বৃত্তের ব্যাসার্ধ আর এবং বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, বৃত্তের নতুন ব্যাসার্ধ আর প্লাস এন এবং এর ক্ষেত্রফল pi into r plus n এর উপর হোল স্কোয়ার। প্রশ্ন মতে পাই আর প্লাস এন উপর হোল স্কোয়ার পাই আর স্কোয়ার সমান সমান 4 ভাগ 1, কারণ এটা 4 গুণ হয়, এটার 4 গুণ এটা হয়, কারণ প্রথম যে ক্ষেত্রফল ছিল বৃত্তের ক্ষেত্রফল সেটার 4 গুণ হয় নতুন বৃত্তের ক্ষেত্রফল, তো ওটা সমান 4 গুণ, নতুনটা সমান 4 গুণ আর পুরাতনটা সমান 1 গুণ।
তারপর যথারীতি আমরা পাই পাই বাদ দিব, দিয়ে সম্পূর্ণের উপর রুট দিব, রুট দিয়ে রুটের এটা উঠে গেলে এখানে থাকে আর প্লাস এন, এখানে থাকে শুধু আর, এখানে চারের উপর রুট করলে হয় দুই, দুই দিয়ে আর কে আর আর গুণ করলে two r, r plus n, নিচে টু আর মাইনাস আর সমান সমান এন, অর্থাৎ আর সমান সমান এন উত্তর। এটাই সহজ বিষয়।